আমারে কৃষক না খায়া জীবন যায়, কৃষক অকালে মৃত্যু কৃষকের।
হুম হুম হুম
চাকরির চাকরি বা বেতন বাড়ায়, আমাদের কৃষক আর কৃষকের ভয়াবহ।
ভয়াবহ। কৃষকরা যে আশা আকাঙ্ক্ষা দিয়ে এবার পেঁয়াজ লাগাইছিল পাবনাতে, এবার তার কিন্তু উল্টা চিত্র।
আসার দূরে তো গতবার করছিলাম পাঁচ পাঁচ বিঘে ছয় বিঘে ছিলই না, এবার আট বিঘে করছিলাম।
আট বিঘে করছিলেন,
যে যাই আল্লাহ দুই বছর ভালোই পয়সা দিল, এবারও পাবো।
এবারও দিবে। হুম হুম
দামে কম, জন্মায় কম, তুলতেই কামলা বেশি।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এবার কত বিঘা পেঁয়াজ লাগাইলেন?
বিঘা আষ্টেক ছিল।
বিঘা বিঘা আষ্টিক।
হ্যাঁ,
গত বছর কত ছিল?
গত বছর পাঁচ ছয় বিঘে ছিল।
এবার বাড়াইছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
এবার পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন আপনারা কৃষক হিসাবে?
এবার কৃষকের ভয়াবহ,
ভয়াবহ।
মানে দামে কম, জন্মায় কম, তুলতেই কামলা বেশি,
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে ইয়ে হয়ে গেছে, এই যে পাঁচন দিকে আ দিকে তোলা লাগতেছে।
তার মানে আগে তো ডাইরেক্ট তুলতেন, হ্যাঁ, বাসন লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন হাত দিয়া খুঁচান ছাড়া উঠতেছে না,
হ্যাঁ হ্যাঁ, উঠতেছে না।
বিভিন্ন ফালি আর ধরা
তাহলে এবার যে দামটা যাচ্ছে, এই দামটা আপনাদের যে পরিস্থিতি যাচ্ছে
অর্ধেক ঘাটতি
অর্ধেক ঘাটতি।
আমাদের।
হাজার আপনারা কত হলে মোটামুটি আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবার? মোটামুটি
আল্লাহ দিলে আমাদের আধার তিনিকটা বাজার থাকে, তাও আমরা কৃষক কুরুরাম বাঁচতাম।
হাজার তিনেক টাকা। কিন্তু এবার কি হবে কাকা, বোঝা যাচ্ছে?
তা বাবা বুঝি কেমন করিয়া,
হুম হুম। এবার বিঘাতে কত মন হয়েছে পেঁয়াজ?
পিজি ফলন কম,
কত? পঞ্চাশ মন হয়েছে?
ওই হাইট পঞ্চাশ মন, পঞ্চাশ চল্লিশ তিরিশ।
পঞ্চাশ মন না? এইভাবে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, এটা কি জাতের কাকা? এটা তাহেরপুর জাতের পেঁয়াজ।
এটা তাহেরপুর।
কৃষকরা যে আশা আকাঙ্ক্ষা দিয়ে এবার পেঁয়াজ লাগাইছিল পাবনাতে, এবার তার কিন্তু উল্টা চিত্র। আমরা কিন্তু প্রতিটা মাঠ ঘুরে আমরা দেখছি কৃষকের মনে মুখে হাসি নাই। আজকের বাজারটাও কিন্তু জানতে পারলাম আমরা এগারোশো পঞ্চাশ টাকা বাজার। তাহলে বুঝতে পারছেন কি অবস্থা বাজার। কাকা, এটা তো রেখে দিবেন পেঁয়াজটা।
হ্যাঁ, এ পিছিয়ে রাখি দেবো।
এখন পরিস্থিতি কি সামনের দিক, বৈদেশিক পেঁয়াজ যদি না আসে তাহলে ভালো একটা দাম পাবেন আপনারা।
আর আল্লাহ কি করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি না দেয় তাহলে এক আমরা কৃষক যদি সাধারণ পঁচিশশো তিন হাজার বাজার পাবেন, তাও কিছু বাঁচতাম, তাহলে তো আমাদের মুঠি লস।
হুম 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 থাকতেন লস।
আমার তো কোনো বাবা ঐক্যজোট নাই যে বেচলাম না, এমনও আটশো নয়শো বাজার গেলেও বাজারে আলি গেলে বেশি আসা লাগে,
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওইটা ওইটা তো আর ফিরিয়ে নিয়ে আসেন না আর।
ফিরিয়ে আসেন না। আর সরকারি চাকরি বাকরি হলে আমরা করলাম না, তাদের ঐক্যজোট চললো, আমার তো ঐক্যজোট চলে না,
তাহলে সবখানে ঐক্যজোট হয়, আপনারা ঐক্যজোট হন না কেন আপনারা?
আমারে করে না, আমারে কৃষকের কৃষকের তাহা দেখে না, তো কেউ দেখে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু আমরা তো কৃষি প্রধান দেশ আমরা।
ওলি কি হবে আমারে ওলি তো আমার দিল্লি তো এই দেশ এরম হইতো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমারে কৃষক না খায়া জীবন যায়, কৃষক অকালে মৃত্যু কৃষকের।
হুম হুম হুম।
চাকরির চাকরি বা বেতন বাড়ায়, আমাদের কিছু তো বাড়ায় না, বোনাস।
আবার চাকরি শেষে বোনাস।
আর আমার কিছুই নাই, আমার না খায়া মরা লাগে। এই যে এই রোদের বিধান রোজা থেকে পিস তুলতেছি, দেখা যাবে যে সন্ধ্যাকালে একটু শরবত আমরা কেনার পথে কৃষকের হচ্ছে না।
হুম হুম। হচ্ছে না।
হ্যাঁ, ভালোটা মাছ কিনে আমরা খাইতে পারতেছি না। এই পিস বেশি কামলা কি দেবো না ছাল ফলে কি ঈদে ঈদ খরচ দেবো?
আপনারা কি খাবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যাচ্ছে আমারে আমারে না খায় না খাই
আপনার আর সুখ আসলো না।
না, আমরা ভালো একটা মাছ কিনে পাই না।
হুম হুম হুম।
ভালো মাছ দেখা যাচ্ছে চাকরি কিনে নিয়ে আসে, কৃষক তো কিনতে পারে না।
কৃষকরা কিনতে পারে না। তাহলে এবার যে তো আশা করছিলেন ভালো একটা দাম পাবেন আপনারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জানি যে গতবার পয়সা দুই দুই বছরই আমরা ভালো পয়সা পাইছি, মানে কৃষক আমরা চলার মতন পথ আমার হয়েছিল।
গত বছর ভালো পাইছিলেন। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ হ্যাঁ।
এই বছরে আমার চলার মতন দূরের কথা, আমার এক কাঁধে গামছাও থাকতেছে না এই বছরে।
এবার
আমরা তার পলাইবের পারতেছি না, আর আমরা এটা ব্যবসা ছাইও দিতে পারতেছি না যে কি করবো লয় থাই।
হুম হুম হুম। কি করে খাবেন? হুম হুম হুম।
সরকার তাও মনে করলে এই রাষ্ট্রের দিন অন্য রাষ্ট্রের নিয়ে আসে, আর আমরা তো আর এই অন্য জায়গায় নিয়ে যেতে পারি না।
হুম হুম
আমার এই বারোশো শুনে নিয়ে যায়, গত হাটে শুনলাম বত্রিশশোটা মন রসুন রসুন নিয়ে যায় বাবা দুই হাজার পঁচিশশো বাইশশো এইভাবে বিক্রি।
হুম হুম হুম। এইভাবে বিক্রি হচ্ছে।
এখন ঠেহা ফিরিত নিয়ে আসবো, অনেক লোকই ফেরত নিয়ে এলে, আমার তো ফেরত আনি পারলাম না।
টাকা দরকার।
টাকার দরকার, কাম লাগ দেবো, বাজার খাবো, বিক্রি করি আসা লাগলো।
হুম হুম।
এই তো আমাদের এরকম বাবা পরিস্থিতি
আশা আকাঙ্ক্ষাই সব শেষ।
সব শেষ। আসার দূরে তো গতবার করছিলাম পাঁচ পাঁচ বিঘে ছয় বিঘে ছিলই না, এইবার আট বিঘে করছিলাম।
আট বিয়ে করছিলেন,
যে যাই আল্লাহ দুই বছর ভালোই পয়সা দিল, এইবারও পাবো।
এবারও দিবে। হুম হুম
তো আমার বাংলাদেশে কিন্তু বাইরের আসে পিস যদি না নিয়ে আসে তাহলে তাহলে আমারে পিজে সমস্যা হয় না।
হুম হুম হুম
যদি কৃষক দুই হাজার এই সময় বাজার পাইতো, তাও কৃষক মোটামুটি চলে খাইতো।
হুম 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 হুম। খাইতো। হ্যাঁ হ্যাঁ হুম
কৃষক ছয়শো সাতশো আটশো সাড়ে এগারোশো খুব কম বেচতেছে, এটা হাই পিস বেচতেছে।
হুম। তাহলে এই পরিস্থিতি থাকে, তাহলে ভবিষ্যতে কি আর আপনারা পেঁয়াজ লাগাবেন?
কঠিন আমাদের, আমাদের কঠিন।
হুম, কঠিন।
কেমন করে লাগাবো, আমার চালান যে না থাকে।
হুম হুম হুম।
আমারে যদি এই ঋণই যদি আমরা না দিতে পারি, আমরা কেমন করে করবো?
না দিতে পারেন।
এই পরিস্থিতি বাবা।
আচ্ছা কাকা, ধন্যবাদ।
আর।
প্রিয় দর্শক, আমরা মাঠ জুড়ে কিন্তু পাবনাতে বিভিন্ন মাঠে যাচ্ছি আমরা, আপনি দেখাচ্ছি প্রতিটা। এবার পাবনাতে যে পরিমাণ পেঁয়াজ লাগানো হয়েছিল, কিন্তু যে দামটা যাচ্ছে তারা কিন্তু আশা আকাঙ্ক্ষায় সব শেষ।
এক বুক স্বপ্ন নিয়ে কিন্তু গতবারের তার আগের বছরও ভালো কিছু টাকা পেয়েছিল তারা, সেই স্বপ্ন নিয়ে কিন্তু এবার ডাবল পেঁয়াজ তারা লাগিয়েছে। তারা এটাই বলছে, বৈদেশিক পেঁয়াজ যদি বন্ধ করা যেত তাহলে হয়তোবা বাংলাদেশের কৃষকরা কিছু টাকা পেত। তাহলে আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, দায়িত্ব ব্যক্তিরা আছেন, আপনারা একটু মাঠে এসে পর্যবেক্ষণ করে দেখবেন কৃষকরা কি বলে। কৃষকরা হাহাকার, বর্তমান পরিস্থিতি এতটাই ভয়াবহ, তারা এটাই বলছে যে দামটা যাচ্ছে সেটা তার নিজের পকেট থেকেই চলে যাচ্ছে সব, ফরিদ বিল, কামলা বিল, সব বিল দিয়েই। এবার পেঁয়াজ লাগানো একটা গলার কাঁটা হিসেবে দাঁড়িয়েছে এই পাবনার কৃষকদের। তারা এটাই চাচ্ছে যে পরিমাণ পেঁয়াজ লাগানো হয়েছে, বৈদেশিক পেঁয়াজ যদি বন্ধ করা যায় এই পেঁয়াজই বাংলাদেশে চলে যাবে।
লাগবেই না, আমরা আমরা স্বয়ং সম্পূর্ণ তো।
আমরা সরকারের কাছে দাবি এটাই করি, আপনার আপনাদের একটু দৃষ্টিকোণ যদি থাকে কৃষকদের প্রতি, আমরা কৃষি প্রধান আমরা দেশ, একটু বিবেচনা করে দেখবেন আপনারা, যাতে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। শুধু এই ফসল না, প্রতিটা ফসলেই। তাই আমরা আজকে পাবনা সাথিয়া ধুলাউড়ি নূরদাহ এই মাঠ থেকে আজকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।